জাহান্নামকে সেই দিন উপস্থিত করা হইবে, অর্থাৎ কিয়ামতের দিন, এবং ইহার সত্তর হাজার লাগাম থাকিবে। প্রতিটি লাগামের জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োজিত থাকিবে। তাহারা এইগুলো ধরিয়া ইহাকে টানিতে থাকিবে। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো এগারো। জন্মের সময় শিশুর চিৎকার শয়তানের খোঁচার কারণেই হইয়া থাকে। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার উনষাট। কষ্ট বা আরাম যে অবস্থায়ই হোক না কেন, আমি এই দুইটি রোকনে চুমু দেওয়া তখন থেকে ছাড়িনি, অর্থাৎ রোকনে ইয়ামানি ও হাজরে আসওয়াদ।
যখন থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুইটিতে চুমু খাইতে দেখিয়াছি। ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি নাফেকে জিজ্ঞাসা করিলাম, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কি দুইটি রোকনের মাঝখানে স্বাভাবিক গতিতে হাঁটিতেন? তিনি বলিলেন, চুমু দেওয়ার সুবিধার্থে তিনি ধীর গতিতে হাঁটিতেন। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নাম্বার চারশো এক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি কাজের নির্দেশ দিয়াছেন। এক নাম্বার, যদি তোমার পক্ষে সম্ভব হয় তবে প্রত্যেক নামাজের জন্য গোসল করিবে।
অথবা একত্র করিবে, অর্থাৎ জোহর ও আসরের জন্য একবার, মাগরিব এশার জন্য একবার এবং ফজরের জন্য একবার গোসল করিবে। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার দুইশো তিরানব্বই। অর্থাৎ ইহা হইল ইস্তেহাজাগ্রস্ত রোগীদের জন্য, অর্থাৎ যাদের জরায়ু থেকে রোগের কারণে সারাক্ষণই রক্ত ঝরতে থাকে।